সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজকে এসেছি রক্তদহ বিলে। এই বিলে প্রচুর পরিমাণ মাছ পাওয়া যায়, ছোট মাছ। এই এলাকার মানুষজন কৃষিকাজের পাশাপাশি মৎস্য শিকার করে থাকে। আমি আপনাদের দেখাবো আজকে এই লোকটি কি মাছ শিকার করলো। কি মাছ শিকার করলেন আপনি?
পুঁটি মাছ, পুঁটি মাছ, ওই হ্যাঁ পুঁটি মাছ।
পুঁটি মাছ। এটা কি দিয়ে ধরলেন?
এটা জাল দিয়ে ধরলাম, ওই যে পুঁটি মারা জাল, কারেন্ট জাল।
কি জাল? ইতিহাস ও ঐতিহ্যের সাক্ষী এই রক্তদহ বিল। এই এলাকায় ইংরেজরা ব্যাপক অত্যাচার করত। সতেরো শতাব্দীর দিকে ফকির মজনু শাহ এখানে প্রতিরোধ গড়ে তোলে। ইংরেজদের সাথে বেঁধে যায় যুদ্ধ। যুদ্ধে রক্তে রঞ্জিত হয় বিলের পানি। তারপরেই এই বিলটির নাম রাখা হয় রক্তদহ বিল। বিলটি আদমদিঘি ও রানীনগর জুড়ে বিস্তৃত। অতীতে এই বিলটির নাম ছিল বিল ভোমরা। এগুলোতে কতদিন পানি থাকে?
এ তো সারা বছর থাকে, কমে যায়, আবার বর্ষাকালে বাড়ে,
যখন কমে যায় তখন কি ফসল মানে আবাদ করেন আপনারা?
আবাদ আবাদ হয়। এই এগুলা চর দিয়ে আবাদ হয়। আপনি কাতি মাস পর্যন্ত, কাতি রক্ষণের দিকে এগুলা জমি বাইর হয়ে যাবে। এগুলা যেগুলা যেগুলা নামিয়েছিলাম,
দর্শক দেখুন, এখানে কতগুলো মাছ পাওয়া গেছে।
এগুলা ইরি ধান হয়।
এগুলো সবগুলো পুঁটি মাছ, দেশি পুঁটি। তুমি কি করো?
আমি লেখাপড়া করি।
পড়াশোনা করো?
হ্যাঁ।
আর এখানে কেন এসেছো তুমি?
এখানে আমি আমার বাবার সাথে মাছ ধরতে এসেছি।
আমি দেখলাম এই বিলে প্রচুর পরিমাণ ফুল ফুটেছে। এগুলো কি ফুল?
এগুলো ওই যে শালুক ফুলের, এগুলা ওই ভাঁট হয়, ভাঁটের ফুল, লাল না, ভাঁট ফুল, শাপলা ফুল না।
এই এই বিলে কি আপনার ইয়ে ফোটে না, শাপলা ফুল, পদ্ম ফুল এগুলো ফোটে না?
শাপলা ফুল আছে, শাপলা ফুল আছে মাঝে মাঝে, ওই যে ওগুলাতে আছে মাঝে মাঝে শাপলা ফুল।
মানে ওই পাশে পুরোটাই শাপলা ফুলে ভরপুর।
হ্যাঁ, ওই যে দেখছেন
এটা কিন্তু একটা ঐতিহাসিক বিল, এটা কি আপনি জানেন?
ঐতিহাসিক বিল। শুনেছি আমরা ছোট থেকে শুনেছি এটা।
সতেরোশো শতাব্দীতে এখানে ব্রিটিশদের সাথে ফকির মজনু শাহর একটা বিদ্রোহ হয়।
হ্যাঁ,
এখানে ব্যাপক রক্তক্ষয়ী সংঘর্ষ হয় এবং অনেক মানুষ এখানে মারা যায়। সেই যে বিদ্রোহী যারা অংশগ্রহণ করেছিল তাদের রক্তে এই বিলটা রঞ্জিত হয়েছিল। তারপরেই রাখা হয় এই বিলের নাম রক্তদহ বিল।
সেটা আমরা বলতে পারবো না কি জন্য আমাদের জন্ম, আমার জন্ম হয়েছে স্বাধীনের পরে।
ও, তা সেই মাজারটা কোথায়? ফকির মজনু শাহর মাজার?
সেই মাজার ওই যে বিলের মধ্যে
তা আমরা যাবো কিভাবে ওখানে?
যাবেন, নৌকা দিয়ে পার হওয়া লাগবে, পার হয়ে ওই রাস্তা দিয়ে যেতে হবে।
ওই রাস্তায় যেতে হবে।
ওই রাস্তা দিয়ে ওই ইয়ে যে বদলা দেয়া পালসা দিয়ে ঢুকে ওই যে সড়ক, ওই সড়ক দিয়ে যেতে হবে।
আমরা যে সড়কে দাঁড়িয়ে আছি এটা মাটির রাস্তা, এটাতে কি পানি ওঠে?
এটা তো এনে ওঠে, এটা বাঁধ দিছে এমনি, এই যে জমি লাগানোর জন্যে।
আবার ভাঙ হ্যাঁ, রক্ষা করা মাঠটা দেয় বাঁধের রাস্তা।
মানে বন্যার হাত থেকে এই জমিগুলো রক্ষা করার জন্য আপনার এই বাঁধটা দেওয়া হয়েছে, বাঁধের রাস্তা এটা। আপনি এর পাশাপাশি আর কি করেন এই মৎস্য শিকার এবং কৃষিকাজের পাশাপাশি?
আমি চাকরি করি।
আমরা এখন রক্তদহ বিলের মাঝামাঝি অবস্থান করছি। এই যে পাশে দেখছেন এগুলো শাপলা ফুল। এই বিস্তীর্ণ রক্তদহ বিল জুড়ে শাপলা ফুলের সমারোহ। দর্শক, এই বিলে আপনি আসলে আপনার যে প্রকৃতির যে একটা মনোরম পরিবেশ সেটা আপনারা উপভোগ করতে পারবেন। পাশাপাশি আপনারা এখানে যদি বর্ষাকাল বাদে আসেন তাহলে দুই পাশে ফসলি জমিতে ভরপুর থাকে, এটার একটা আলাদা একটা সৌন্দর্য পাওয়া যায়। এখানে যারা প্রকৃতি প্রেমী তারা অবশ্যই আসবেন, ইতিহাসটা জানবেন এই রক্তদহ বিলে।